আর শুক্রবার। সোমবার দিন একটু কোয়ালিটি ফুল ছাগল থাকে, আর সোমবার দিন হচ্ছে শুক্রবার দিন থাকে একটু মানে কম দামি ছাগল। তো এই প্যাকেজটা ব্যবস্থা করছে, চারটা হচ্ছে মেয়ে ছাগল, একটা হচ্ছে পাঠা। নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা উজ্জ্বল বসেন, সমস্যা নেই। উজ্জ্বল ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা ভাই নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পাঠার বয়সটা কেমন ভাই?
পাটার বয়স পাঁচ মাস আছে ভাই।
আর পাঠিগুলো বয়স
পাটিগুলোর বয়স সব সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, পাঠাটা একটু ঘুরে ফিরে একটু দেখেন, কি জাতের পাঠা এটা?
পাটা আপনার তোতাপুরি ভাই।
আচ্ছা, তোতার মধ্যেই পড়ে এগুলো।
হ্যাঁ, তোতার মধ্যেই পড়ে
দেখেন একবার শেপটা করে গোল গাল, সব স্কোয়ার।
একবারে সব। এই যে গোলার ঝুল।
জি, একদম স্কোয়ার পাঠা। আবার এদিকে আবার হাঁটালেন, এদিকে হাঁটালেন, একটু দেখেন।
হ্যাঁ
এই পাঠার সাথে ওই চারটে মেয়ে ছাগল আপনারা যদি নেন, এই পাঠাতে আপনারা প্রজনন করাতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই হলো বিষয়। দেখেন দুই পাশে ছাপই আমি আপনাদেরকে দেখাই দিলাম, সুন্দর আছে পাঠাটা, খারাপ না। দেন ছেড়ে দেন। আচ্ছা, এইবার মেয়ে ছাগলগুলো সাড়ে তিন মাস করে বয়স।
এই যে শিরোহী, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাটির বাচ্চা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা।
হ্যাঁ, সাড়ে তিনবার বয়স, একই রকম ভাই।
আচ্ছা, সাড়ে তিন মাস বয়স না? আচ্ছা, ঘুরান দেখি ও পাশে একটু। আচ্ছা, একই রকম।
হ্যাঁ, এই যে
এই যে আজকে কিন্তু প্যাকেজে কিন্তু আকর্ষণীয় একটা অফার আছে, আমরা ভিডিওর মধ্যে বলে দিব।
এই যে
হ্যাঁ দেন ভাই, এটা ছেড়ে দেন। একদম আকর্ষণীয় অফার, ভাবতেও আপনাদের মানে ভাবতেও আপনাদের খারাপ লাগবে যে কি অফার দিল এটা। হ্যাঁ, মানে অবিশ্বাস্য অফার নাকি ভাই?
অবিশ্বাস্য ভাই।
হ্যাঁ, ভাবতে খারাপ লাগবে না, অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, এই যে বিটলের ক্রসবিট
বিটেলের ক্রস বিট। আচ্ছা, ওই পাশে ঘুরান দেখি, একই রকম মেয়ে ছাগল।
একই রকম ভাই। এই যে হ্যাঁ, মেয়ে ছাগল।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই, এটাও ছেড়ে দেন। আরো আছে, এগুলো একটু দেখাই। এই যে হরিয়ানা ছাগল, দেখেন এগুলো কিন্তু খাওয়া দাওয়া সব ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া ঠিক আছে ভাই।
এই যে হরিয়ানা। হ্যাঁ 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 হ্যাঁ,
উল্টা পাশা নেন, এই যে উল্টা পাল্টা একটু দেখা দিলাম।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে হরিয়ানা
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা হরিয়ানা, এই যে এইটাকে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
বাচ্চা আসবে।
এই যে এই সেও দেখেন অনেক বড় সাইজ, আবার কানে ফোল্ডিং কিন্তু সামনে সামনে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে প্রজনন করাবেন নিচে।
সেওটা কত বড় দেখেন, লম্বা কতখানি। হ্যাঁ, ফোল্ডিং এর সামনে আছে। হ্যাঁ, এই যে মুখের ভাঁজ, এই যে সিংহের কলি, একবারে সব হান্ড্রেড।
জি জি জি, এখনই প্যাঁচ মারে উঠতেছে।
হ্যাঁ
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আকর্ষণীয় অফার, কি অফার আছে আমরা বিস্তারিত বলতেছি।
হ্যাঁ,
আচ্ছা দেন, আরো একটা থেকে গেছে নাকি? ও আচ্ছা, চারটে মেয়ে ছাগল।
না চারটে মেয়ে ছাগল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা উজ্জ্বল ভাই, এই চারটে মেয়ে ছাগল একটা পাঠা দেওয়া অফার নাকি প্যাকেজ?
হ্যাঁ, জি জি,
আচ্ছা, আজকে যে অফারটি সেটা হচ্ছে আর্জেন্টিনার জিতা উপলক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে একদম ডেলিভারি, মানে ছাগল আপনারা যদি নেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের বাসা পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি। হ্যাঁ, আর্জেন্টিনার সাপোর্টার তো আমি, এই জন্য মানে আর্জেন্টিনার জিতিছে, এই জন্য একটা অফার আমি দিলাম আজকে।
জি জি জি,
আজকে খুবই অফার থাকবে ভাই।
আচ্ছা, এই চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি যাবে, এবং এই ডেলিভারি করতে যত টাকাই খরচ লাগুক সেটা আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি দিয়ে দেবো ভাই, একবারে মনে আনন্দ সহিত আজকে, যেহেতু আমার দল জিতে গেছে ধরে।
জি জি জি, সেই কারণে উজ্জ্বল ভাই এইটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবে। উজ্জ্বল ভাই, তাহলে আর্জেন্টিনা যেহেতু আপনার সাপোর্টার, সেই হিসাব করে প্যাকেজটার দামও একটা ওরকম করে দিতে হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, বলো। দাম তো মনে করেন যে হিসেব মূল্য মেলা টাকা দাম আছে যা, বুঝতে পারছেন?
জি জি হ্যাঁ
কিন্তু যেহেতু আমার দল আসছে জিতে গেছে, এই উপলক্ষে আমি ছাড় হিসেবে এই পাঁচটি ছাগল মাত্র বাষট্টি হাজার টাকা দেবো।
হ্যাঁ জি, মাত্র বাষট্টি হাজার, পঁয়ষট্টি চাইতো তিন হাজার বাদ, আগে বাদ জি, বাষট্টি হাজার টাকায় আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন শুধুমাত্র আর্জেন্টিনা জিতা উপলক্ষে।
হ্যাঁ, মাত্র বাষট্টি হাজার। তিন হাজার আগে বাদ দিয়ে দিচ্ছি, আমার দল যেহেতু জিতেছে এই জন্য খালি। জি জি
Carrying cost, delivery charge total free, চব্বিশ ঘন্টার মধ্যে সব পেয়ে যাবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এই যে দেখেন এখানে দুটো বাচ্চা আছে, এই দুটো আপনারা কম রেটে দিয়ে দিবে আমাদের উজ্জ্বল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ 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 এই দুটোই মেয়ে বাচ্চা, এক জোড়ার এক মায়ের বাচ্চা,
আচ্ছা, খাসিটা পাঠিয়ে এগুলো একই মায়ের একই জোড়া বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা,
আমরা চাইলে প্যাকেজের সাথে এটা দিতে দিতে পারতাম, কিন্তু বিষয় হচ্ছে যে প্যাকেজের সাথে দিলাম না। যদি মনে করেন যে আপনার প্যাকেজের সাথে এই দুইটা পাঠিয়েও এক্সট্রা ভাবে নিয়ে নেবেন, সেটাও পারবেন।
সেটাও পারবেন। হ্যাঁ বয়স এগুলো তিন মাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন বললেন? তিন মাস।
হ্যাঁ
আচ্ছা, এবার মুখোমুখি করেন। আচ্ছা, এই দুটি বাচ্চা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
সেক্ষেত্রে একেবারে আজকে যেহেতু মানে অফার প্রাইস কম দামের, চব্বিশ হাজার টাকা দাম নেবো, বারো হাজার টাকা পিস।
জি জি জি, চব্বিশ হাজার টাকা, বারো হাজার টাকা পিস।
হ্যাঁ সিঙ্গেল নিলেও নিবো, তাই নিবো, তাই নিবো।
সিঙ্গেল নিলেও তাই দিবেন, আবার ক্যারিং কস্ট ফ্রি অফার।
আজকে যদি অফার, আমার দল জিতেছে তাই।
ওরে বাবা, দেখ বারো হাজার টাকা পিস ক্যারিং কস্ট আছে, সেই হিসাব করে দেখবেন যে আপনার এগারো হাজার টাকা পিস পড়ে গেলে বাচ্চাগুলো
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার টাকা। এত সুন্দর সুন্দর বাচ্চা কেউ দিতে পারবে না ভাই এগুলো দামে।
কেউ দিতে পারবে না। বুঝল ভাই, কি এটা?
বড় ভাই দুইটাই বিটলের মেয়ে বাচ্চা ভাই,
ভিতরে মেয়ে বাচ্চা। আচ্ছা, মহিষা কালো,
একবারে মিস কালো, কোনো স্পট নাই, একই রকম কালো।
স্পট নাই।
হ্যাঁ
যাক, আমরা আজকে খুব আনন্দ সহিত মিশে মিশে আমরা প্রতিবেদন করব, কারণ আমাদের দল জিতে গেছে।
জি জি
<laughs> আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স আছে এগুলো চার মাস আছে ভাই।
চার মাস।
জি
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দর দাম নাই, যেহেতু খালি আজকে মনে করেন যে গোটা ছাগলই অফার পাই।
অফার প্রাইস, পারলে ফ্রি দিলে হয়।
হ্যাঁ আজকে আনন্দ হয়েছে ভাই, আজকে দর দাম নাই তো, একেবারে কম দাম, এক এক দাম ছাব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
<laughs> জি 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 জি, মাত্র ছাব্বিশ হাজার।
এই পৃথিবীর বুকে আমার মনে কেউ দিতে পারবে না আজকের যে এগুলো বাচ্চা।
আচ্ছা, মাত্র <laughs> পৃথিবীর বুকে দিতে পারবে না, বাংলাদেশের যে, জি এই যে বডি ফিটনেস এগুলো, জি জি একদম হাই কোয়ালিটি, মানে হাই কোয়ালিটি বডি ফিটনেস সব পারফেক্ট।
এই যে এই যে বাচ্চা দেখেন খালি ভাই, দেখেন এক একটার দামই আঠারো হাজার। কে দিবি ছাব্বিশ হাজার টাকা দিয়ে জোড়া, তাই কর। এ বাচ্চা কে দিবি কল?
এগুলো বয়সে ভালো না ভাই?
বয়সে ভালো না, চার মাস বয়স,
চার মাস বয়স, একদম পারফেক্ট বয়স।
একেবারে খামার করার মতন, পালন করার মতন বাচ্চা,
জি জি জি, ছাব্বিশ হাজার টাকা।
একই দাম ছাব্বিশ হাজার টাকা। কেউ যদি দর দাম করেন তাহলে দিবেন না, কারণ আজকে আমার দল জিতেছে তো আজকে আমি খুব আনন্দ সহিত আছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে দামগুলো কিন্তু আমি আগেই সাশ্রয় করে দিচ্ছি।
জি একদম তেরো হাজার টাকা পিস।
এগুলো ছাগল তেরো চোদ্দ কেউ দিতে পারবি না ভাই।
জি, এইগুলো ছাগল আপনার যে বডি সেই হিসাবে তেরো হাজার টাকা পাবেন না, শুধুমাত্র আজকে দল জিতার কারণে মাত্র তেরো হাজার টাকা পিস পেয়ে যাচ্ছেন আজকের এই ছাগলগুলো।
জি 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 ভাই, এই দুটা খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি ভাই? খাসি বাচ্চা, জোড়া নাকি?
জি জি জোড়া।
আচ্ছা জোড়া।
হ্যাঁ এই যে,
আচ্ছা মুখোমুখি করেন এবার দেখি। একই জোড়ার দুইটি বাচ্চা, দুই ভাই, খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ খাসি বাচ্চা ভাই, এগুলো বয়স চার মাস আছে ভাই।
এগুলো বয়স কেমন যাচ্ছে? চার মাস আছে।
হ্যাঁ
আচ্ছা, কোনটা কেমন দাম বলেন?
দাম জোড়া একসঙ্গে দিয়ে দিব ভাই।
আচ্ছা কাটেন, মাথা কাটেন, মাথা, হ্যাঁ একসঙ্গে দিয়ে দিবেন, কেমন দাম দিবেন?
হ্যাঁ এই যে, হ্যাঁ একসঙ্গে নিলে বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ
দাম কিন্তু আজকে হিসাব নিকাশ করে চাইতে হবে, অফার প্রাইস চলতেছে কিন্তু।
হিসাব নিকাশ করেই তো আজকে কম দাম এগুলা।
আচ্ছা, পার পিস কেমন যাবে?
পার পিস আপনার আলাদা করে নিলে তেত্রিশ, মানে ষোলো হাজার পাঁচশো, আর একসঙ্গে নিলে বত্রিশ।
ষোলো হাজার পাঁচশো করে। একসঙ্গে নিলে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব ফ্রি, চব্বিশ ঘন্টা আমার ডেলিভারি।
সব ফ্রি, চব্বিশ ঘন্টা মধ্যে ডেলিভারি।
আচ্ছা, এর থেকে আমি একটু কম দামে একটা দেখাই, তাহলে দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই আছে, এই যে আছে, এই যে, এই যে এটাও প্রিন্টেড ছাগল।
নিয়ে আসেন ভাই, ওটা নিয়ে আসেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু এটা কিন্তু প্রিন্টের ছাগল।
হ্যাঁ একেবারে অনলি বারো হাজার পাঁচশো টাকা দাম, একেবারে অনলি বারো হাজার।
হ্যাঁ, সাদার মধ্যে বারো হাজার পাঁচশো। যাকে ওইটা যদি আপনাদের কাছে দাম বেশি মনে হয়, কোয়ালিটি যদি না বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারেন, এইটা নিন।
হ্যাঁ এটা নিয়েন। হ্যাঁ হ্যাঁ, এটাও খাসির বাচ্চা, ওই দুটো খাসির বাচ্চা।
হ্যাঁ জি,
এটা জিবলে তো তা পাঠার বাচ্চা ভাই।
জিবলা তো তা পাঠা বাচ্চা, দেখেন কত সুন্দর, এ অনেকখানি জিবলা বোঝা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড যে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস আছে।
জি
আচ্ছা, বিষয় হচ্ছে যে এই যে পাঠা, এই পাঠার সাথে যদি মিল করে আরো কোয়ালিটি সম্পন্ন তোতাপুরি যদি চারটে মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ করে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, আমার কাছে এই খামার উপযোগী তো ছাগল আপনার মোটামুটি আজকে আছে নিম্নে পনেরো থেকে আঠারো পিস আছে মেয়ে ছাগল, একবারে সব খামার উপযোগী ভাই, সেই মুখের।
আচ্ছা হ্যাঁ, খামার উপযোগী। দেখ একদম নতুন উদ্যোক্তা, আপনারা যদি মনে করেন যে জিবলা তোতা নিয়ে খামার শুরু করবেন তাহলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ঘোরা তো দেখি, ঘুরে ফিরে একটু দেখেন।
এই
আচ্ছা এই যে এই পাশ থেকে মুখে পাঞ্চ আছে, অনেক সময় জিবলা দেখা পাঞ্চ দেয়, এটা মোটামুটি পাঞ্চ আছে, হ্যাঁ ভালো আছে।
বিশাল বড়, হ্যাঁ অনেক বড় ছাগল।
আচ্ছা আবার জিবলার দিক, জি এই যে কান, এই যে গলার ঝুল সব দেখিয়ে দিলাম।
এই কানগুলা দেখেন, হ্যাঁ
আচ্ছা ঘুরান আবার এই পাশে, পারফেক্ট আছে।
পাটাটা পারফেক্ট আছে ভাই। হ্যাঁ দর দাম আজকে করবো না, যেহেতু আমার দল জিতেছে তো আজকে সবগুলা ছাগলে মিনিমাম দুই তিন হাজার টাকা করে স্যার।
দাম চাচ্ছেন কত? জি হ্যাঁ,
এটার দাম একদম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা একদম, একই দাম বিয়াল্লিশ হাজার টাকা।
জি একদম বিয়াল্লিশ, একই দাম বিয়াল্লিশ।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই পাঠাতে যদি কেউ নেয় সাথে মিল করে যদি তিন চারটা পাঠি, হ্যাঁ তাহলে পাঠি করে এক সিরিয়াল দেখা দিই।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা দিই।
আচ্ছা পাটা সরা দাও, পাঠি করে নিয়েছেন তো ভাই, দেখি একদম হাই কোয়ালিটি গুলো দেন।
হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ নিয়েছেন একদম হাই কোয়ালিটি যেগুলো আজকের উজ্জ্বল ভাইয়ের এই খামারের যে কালেকশন, কালেকশনের মধ্যে হাই কোয়ালিটি যেগুলো,
হ্যাঁ এখনো সব দেখাবো, আপনারা খালি দেখবেন আর মিল করে নিবেন।
জি মিল করে নেবেন। আপনারা যদি মনে করেন যে এই পাঠার সাথে এই পাঠার সাথে মিল করে আপনারা যদি মনে করেন চারটে ছাগি নেবেন, নিতে পারেন। এটা বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ এটা বয়স সাড়ে চার মাস আছে ভাই।
সাড়ে চার মাস বয়স।
জি এটা বাঘা তোতা ভাই।
কি কি জাতের তো তাইতে বাগানটা, এটার দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড প্রাইস পড়ে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো একদম।
জি একদম সব ফ্রি ভাই।
ক্যারিং কস্ট দিবেন? আচ্ছা দেন, ছেড়ে দেন।
হ্যাঁ এই যে
আচ্ছা আরো একটা আছে, দেখেন খুব সুন্দরভাবে দেখে দিই। এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
আচ্ছা সাড়ে চার মাস বয়সে পাঠি, পাঠি।
হ্যাঁ পাঠি ভাই। হ্যাঁ
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটা আসবে আপনার তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে তেইশ একদম।
একদম ভাই, আজকে অফার পাই সবগুলা, সব ফ্রি ভাই।
জি জি জি, ক্যারিং কস্ট। আচ্ছা ঠিক আছে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি মেয়ে ছাগল আসতেছে দেখেন।
এই যে
আচ্ছা এটা বয়স কেমন যাবে?
এটার বয়স ওই একই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়সে।
হ্যাঁ
আচ্ছা ওপাশে ঘুরান তো দেখবে একটু।
একই রকম ভাই।
আচ্ছা
এই ছাগলটা ভয় করে, বুঝছেন, এক দড়ি লাগালেই ভয় করে, দড়ি তো এগুলো ছাগল লাগানো হয়।
লাগানো হয় না, যার কারণে ভয় করে।
হ্যাঁ হ্যাঁ এই যে গোলার ঝুল, মুখ আর কানগুলা অনেক বড় বড়।
জি জি, এটা বয়স কেমন বললেন?
এই সাড়ে চার মাস আছে।
সাড়ে চার মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটাও বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা বাইশ হাজার পাঁচশো দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আরো একটি আসতেছে দেখেন, এই যে দেখেন মুখের পাঁচ দেখলে বুঝতে পারবেন ওই পাটার সাথে ম্যাচিং যাবে, এই হলো বিষয়।
এই যে হ্যাঁ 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 ম্যাচিং যাবে। হ্যাঁ
আচ্ছা এটা ওই পাশে ঘুরান তো দেখি, একই রকম।
একই রকম ভাই। হ্যাঁ
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটাও একই আসবে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা একদম।
জি একদম। আজকে যে অফার, যে দুই তিন হাজার টাকার ছাগল এমনি কম।
জি জি জি, দেখ ওই পাটার সাথে এই যে এই জিবলা পাটার সাথে মিল করে আপনারা যদি পাটি করে দিতে পারেন।
আরো আছে, আমি দেখাবো, আরো আছে।
আরো আছে না?
হ্যাঁ আরো মেয়েরা আছে, মেয়ে ছাগল ওই যে ছাগলগুলো নিয়ে
আচ্ছা নিয়ে আসেন, ওগুলো সব নিয়ে আসেন। ভালো ভালো কোয়ালিটি গুলো, সব বড় কোয়ালিটি গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই অবস্থা ভাই, একটু এলোমেলো করেন, একটা একটা করে দেখা দিই।
আর যদি কেউ মনে করে যে না আমি এই চারটে মেয়ে ছাগল নেবো একটি পাঠা নেবো, তাও নিতে পারেন।
জি আচ্ছা,
এই যে দামগুলো একেবারে সব অফার প্রাইস আজকে।
ওভার প্রাইস না, যাক এগুলো
হ্যাঁ, একটা জিবলা তো পাঠা, এগুলো পাঠা খামারিদের কাছে কিনতে যাবেন মিনিমাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম চাবে, কিন্তু আমি তো ওভাবে চাই না, আমি ফিক্সড প্রাইসে কিনে বেচি।
জি ষাট পঁয়ষট্টি টাকা দাম চাবে। আচ্ছা এই দেখেন, একটু তাকায় দেখেন, জিবলা তো তার সাথে কত সুন্দর ম্যাচিং করছে এই পাঠাগুলো, মানে এই পাঠার সাথে পাঠিগুলো খুব সুন্দর ম্যাচিং করছে।
হ্যাঁ
এখন যদি আপনারা নিতে পারেন, তবে বয়সও ভালো।
হ্যাঁ হ্যাঁ, বয়সও ভালো আছে কিন্তু সব।
তবে একটা হিসাব নিকাশ করে যদি আপনারা যদি টোটাল একটা প্যাকেজ করে নিতে চান, উজ্জ্বল ভাই অবশ্যই কম বেশি করে দিবে,
হ্যাঁ, এটা কিন্তু খামার উপযোগী ছাগল।
খাবার উপযোগী।
জি,
আচ্ছা নিয়েছেন, আর ওই পাঠিটা নিয়েছেন, একটু দেখেন, এই যে আরো একটি পাঠি আছে, এই যে দেখেন।
এই যে আরো পাঠি আছে, এই যে এই যে মুখগুলা দেখেন, এই যে মুখ, বডি ফিটনেস।
জি, এটা জুম না করলে মুখ দেখা যাবে না, এই যে জুম না করলে মুখ দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হচ্ছে সাড়ে চার মাস, এটা সতেরো হাজার পাঁচশো।
সাড়ে চার মাস। এটার দাম চাচ্ছেন কত? সতেরো হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটার পর একটা।
দেখেন এই যে একটার পর একটা সাজা দিচ্ছি, নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন, দেখাই।
এই যে পাঠি, এই যে এই যে দেখেন গলার ঝুল দেখেন, মনে হয় পাঠা বাচ্চা।
এই যে পাঠি দেখেন, পাঠা বাচ্চা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
<laughs> এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স।
হ্যাঁ জি, এটাও সতেরো হাজার পাঁচশো।
এইটার দাম কেমন নেবেন? সতেরো হাজার পাঁচশো টাকা এটারও দাম নেবেন।
হ্যাঁ, এই যে ধরো, এই যে আরো আছে, আমি দেখাচ্ছি।
এই যে দেখেন আরো আছে, দেখেন কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আমরা। আর্জেন্টিনা জুতা উপলক্ষে সব সীমিত রেটে দিয়ে দিচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। দেখেন প্যাকেজ সাজাও দিয়ে আপনাদের
এই যে এই যে দেখেন গলার ঝুল দেখেন, মনে হয় যে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এই যে গলার ঝুল দেখেন, এই যে দেখেন, এই যে গলার ঝুল, হ্যাঁ মনে হয় যে পাঠা বাচ্চা।
এই যে দেখেন ছোট্ট একটা মুখের ছাগল, গলার ঝুল, পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স একই, হ্যাঁ চার মাস প্লাস আছে।
আচ্ছা এটা বয়স কেমন? একই চার মাস প্লাস আছে।
জি জি, এটাও একই আসবে সাড়ে সতেরো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন কত? সাড়ে সতেরো হাজার।
জি, আরো আছে, আরো আছে, আরো দেখাচ্ছি, কিন্তু এগুলো আগে শেষ করে দিই, আরো দেখাচ্ছি, এরপরেই দেখাবো।
আচ্ছা এই তো মোটামুটি। আরো আছে? জি জি জি, এই যে দেখেন, জি কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এক বিস্তারিত ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেন। আরো নেক্সট আমরা দেখাচ্ছি আরো।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এগুলো বয়স চার মাস আছে।
এগুলো বয়স একটু কম, চার মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা এর সাথে সাথে কিন্তু আরো একটি বোন ছিল, এই মাত্র ঈশ্বরদী থেকে এক দর্শক এসে নিয়ে গেল এই মাত্র।
বোন ছিল, নিয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটা অনলি ষোলো হাজার পাঁচশো।
এই বাগাতোতা, বাগাতোতা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, বাগাতোতা ভাই, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা একদম
হ্যাঁ হ্যাঁ, একদম। এই যে কানগুলা দেখেন, মুখটা কত ছোট, এত ছোট মুখের ছাগল, একবারে বাগাতোতা ভাই।
এই ছোট মুখের, এই যে মুখের মধ্যে দেখেন কালার দেখেন, সব বিস্তারিত দেখিয়ে দিলাম। ক্যারিং কস্ট দিবেন ভাই?
হ্যাঁ, সব ফ্রি ভাই।
আচ্ছা ঠিক আছে। দেখি ভাই, মেয়ে বাচ্চা, এই বাচ্চাগুলো তো থাকেই না কালারের জন্য।
এটা একটা মেয়ে মেয়ে বাচ্চা। হ্যাঁ, দেখেন স্যাও দেখেন কত বড়, স্যাওটা দেখেন কত লম্বা, পুতুলের মতন।
হ্যাঁ দেখেন একদম পুতুলের মতো বাচ্চা, এই বাচ্চাগুলো থাকে না, সব ভিডিও শুরুতে এগুলো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, থাকে না। হ্যাঁ হ্যাঁ, একই রকম ভাই।
ওপাশে পর্যন্ত ভাই দেখি একই রকম।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন, এ কি জাতে ভাই?
তোতাপুরি।
তোতাপুরি জাত।
হ্যাঁ, দাম এটা একেবারে অনলি পনেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন দাম চাচ্ছেন কত?